আরে আরে আরে, কী ভাবছেন? হাতে ঝোড়া, মাথায় গামছা পরে এই গ্রাম্য পরিবেশে আমি কি করছি? ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও আমি সকলকে স্বাগত জানাই। কয়েকদিন হলো আমি এখানে গ্রামে এসে আটকে গিয়েছি। আসলে শরীর ভালো ছিল না তো, সেই জন্য আর ফিরে যেতে পারিনি। তো চলুন, আজকে আমি এই গ্রাম্য জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এতদিন ধরে আমাকে ফেসবুকে দেখে এসেছেন মুখে মেকআপ, ঠোঁটে লিপস্টিক এবং বিভিন্ন আদব কায়দায় তোলা ছবি। আসলেই কি ওটা আমার আসল পরিচয়? না বন্ধুরা, ওটা আমার আসল পরিচয় নয়। নিতান্তই আমি একটা ছোট্ট গ্রামের মেয়ে। উনিশশো চুরানব্বই সালের তিন জুলাই আমি এই ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করি। আমার গ্রামের নাম হচ্ছে হুগলি জেলার রাধানগর গ্রাম। তার পাশে একটা ছোট্ট গ্রামে, সেখানে আমি জন্মগ্রহণ করি। কলকাতা অভিযান শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে বিয়ের পর। সেই অভিযান যে খুব একটা সুখকর ছিল তা কিন্তু নয়। অনেক ঝড় ঝাপটা বাধা বিপদ পার করে আজ আমি এই জায়গায়, আপনারা আমাকে একটা পরিচিতি দিয়েছেন। তো সেটাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এতদিন তো অনেক রকমেরই ভিডিও শেয়ার করলাম, তো আমার জীবনটা একটু আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার যখন বিয়ে হয়, বিয়ে হয়ে যখন আমি প্রথম কলকাতায় আসি, তখন কিন্তু সেই যাত্রাটা আমার জন্য সুখকর ছিল না। কেন জানেন? প্রথম যখন স্কুল পাস করে মানুষ কলেজে আসে, তখন তাদেরকে বিভিন্নভাবে নতুন রূপে র্যাগিংয়ে পড়তে হয়। আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছিল। যেহেতু আমি গ্রামের মেয়ে, শহরে এসেছি, তো সেখানে আমাকে সবাই তাচ্ছিল্যর চোখে দেখতো। এটা পারি না, ওটা পারি না, এই শেখায়নি বাবা মা, ওই শেখায়নি, আরও অনেক কিছু যেটা হয় আর কি। গ্রাম থেকে শহরে এসেছিলাম, জানতাম না যে শহর জীবনের কী আদব কায়দা, কীভাবে চালচলন, কীভাবে কথাবার্তা, কিছুই জানতাম না। সবই আমার একটু একটু করে শেখা। তবে কি বলুন তো, ওই যে বলে মানুষ ঠেকে শেখে, তো সেইখান থেকে আজ আমি অনেকটা পরিপূর্ণ। তাই মানুষ আজকাল আমাকে কিছু বললে আমার আর গায়ে লাগে না, কিছু মনে হয় না, কারণ আমি তো আমার জায়গায় ঠিক। দু একটা মানুষ খারাপ কথা বললো তো তাতে কি, এত মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, এটাই বা কম কি।
কোথাও একটা।
বিশেষ করে ফেসবুক প্ল্যাটফর্ম, ফেসবুকে যখন আমি প্রথম আসি সাত মাস আগে, তখন যে মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে সেটা কল্পনার বাইরে। তারপর যখন আমি আড়াই মাস পর ফেসবুক থেকে ছেড়ে চলে যাই, তারপর কত মানুষ আমাকে ফেসবুকে ইনবক্স করেছে, আমার পোস্টে কমেন্ট করেছে, দিদি তুমি কেন চলে গেলে, তোমার কি কিছু হয়েছে, তুমি কি আর ভিডিও করছো না? সত্যি আমি তাদের জন্য অশেষ কৃতজ্ঞ, তাদের প্রতি আমি আপ্লুত, কারণ তারা এতটাই আমাকে ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে। আমি কয়েকদিন হলো ভিডিও করতে পারিনি বলে তো তারা আমাকে ইনবক্সে নক দিয়েছে। তাদেরকে জানাই আমার ভিতর থেকে সত্যিই আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমি যেন এগিয়ে যেতে পারি।
ফেসবুক থেকে সরে যাওয়ার কারণ কি জানেন তো? ওই যে বলি, আমরা যেহেতু গ্রাম্য মেয়ে, অনেকেই এই ফেসবুকটাকে ঠিকভাবে নেয় না, সোশ্যাল মিডিয়াটাকে তারা অনেক খারাপ চোখে দেখে। সবাই তো আর পছন্দ করে না। আমার ক্ষেত্রেই ঠিক হয়েছিল, আমার কোনো প্রিয় মানুষের এটা পছন্দ ছিল না, তো তার কথা রাখতেই আমি সরে গিয়েছিলাম। এতদিন এত মানুষের মনে প্রশ্ন ছিল যে আমি কেন ফেসবুক থেকে সরে গেলাম, এতজন এত মানুষ আমাকে।
আসলে এই
সোশ্যাল মিডিয়াটাকে কিছু শ্রেণীর মানুষ খারাপ করেছে, তাই মানুষ খারাপের চোখে দেখে, কিন্তু সেটা সবাই বুঝতে চায় না। তা বলে যে সোশ্যাল মিডিয়া খুব খারাপ সেটা কিন্তু নয়। প্রত্যেক কর্মস্থানেই ভালো মন্দ দুই দিক আছে, কিন্তু সেটা তাকে কে বোঝায়, সে কিছুতেই বোঝে না। তো তারপর যখন দেখলাম যে এত মানুষের এত ভালোবাসা আমার ওপর, তো আমি আর থাকতে পারলাম না। আবার আমি এক মাস আগে কাজ শুরু করলাম, ভাবলাম যা হবে হবে, আমি আর এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সরছি না, এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
ফেসবুকটা
বরাবরই আমার নেশা ছিল ফেসবুক করব, ফেসবুক করতে ভালোবাসি, কিন্তু কোনোদিনও ভাবিনি যে এটা আমার পেশা হয়ে যাবে। আজও ভাবি না যে এটা আমার পেশা। তো চলুন, আমার এই গ্রাম্য জীবনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে।